সাতটি জিনিস ঘরের ভিতরে রাখলে ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত নাজিল হবে, টাকা পয়সা আসতে থাকবে। যদি আপনি আপনার ঘরের ভিতরে এই সাতটি জিনিস যদি আপনি রাখতে পারেন। দেখুন, ঘরের ভিতরে বরকতের জন্য আপনারা কত কিছুই রাখেন। এই যে অনেক সময় দেখা যায় আমরা যখন বাহিরে কোনো জায়গাতে যখন আমরা প্রোগ্রাম করতে যাই, তখন অনেক সময় দেখা যায় যে তারা অনেক সময় দেখা যায় নবীর চুল তারা বিক্রি করে। তারা বলতেছে এটা নাকি নবীর চুল। নবীর চুল যদি আপনি ঘরে রাখেন তাহলে ঘরের ভিতরে বরকত হবে। দেখুন, আমার নবীর চুল পাওয়া যায় বা এখনো পর্যন্ত আমার নবীর চুল আছে, আসলে এটা কিন্তু অনেকে এটার মাধ্যমে ব্যবসা করে। নবীর মূলত চুল এখনো কেউ ছবি তুলতে পারে নাই, কিন্তু অনেকে এটার দ্বারা ব্যবসা করে, তাদের ব্যবসা চাঙ্গা করে। আর আমরা তো আবেগী মানুষ, আমরা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, নবীর নাম শুনলে আমরা পাগল হয়ে যাই। মুহতারাম হাজিরিন, যারা আমাদের ইমোশন নিয়ে যারা এরকম আঘাত করে ব্যবসা করে, তাদের বিচার ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে ধূলিসাৎ করবেন, দুনিয়াতে তাদেরকে ধ্বংস করবেন। তাহলে আমি আপনাদেরকে বলবো, এই সাতটা জিনিস যদি আপনি আপনার ঘরের ভিতরে রাখতে পারেন, আল্লাহ পাক আপনার ঘরের অভাব অনটন দূর করে দিবেন, বৃষ্টির মতো রিজিক আসবে, রহমত আসবে, টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। তাহলে কি এমন সাতটি জিনিস আপনি আপনার ঘরের ভিতরে রাখবেন, যেই জিনিসগুলো যদি আপনি আপনার ঘরের ভিতরে রাখতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে অভাব অনটন দূর করে দিবেন, রিজিক বাড়িয়ে দিবেন, টাকা পয়সার মালিক বানায় দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। আল্লাহ প্রদত্ত রিজিকের ভান্ডারের মালিক যদি আপনি হয়ে যান, আপনার আর কোনো টেনশন থাকবে না, আর কোনো দুশ্চিন্তা পেরেশানি থাকবে না। ও পৃথিবীর মুসলমানেরা শুনেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন। আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা আপনি ইনকাম করেন, কিন্তু আল্লাহ প্রদত্ত রহমত, আল্লাহ প্রদত্ত বরকত যদি আপনার মাঝে না থাকে, তাহলে আপনার হাজার টাকা ইনকাম করার পরও কিন্তু আপনি বড় ক্ষতিগ্রস্তের ভিতরে আছেন, বড় টেনশনের ভিতরে আছেন। আরেকটা রিস্কাওয়ালা দেখেন, দিন আনে দিন খাই। একটি মজুরি মানুষ দেখেন, একটা কর্মচারী মানুষ দেখেন, দিন আনে দিন খাই। ওই মানুষটার দিকে আপনি তাকিয়ে দেখুন, তার কোনো টেনশন নাই, তার কোনো ডিপ্রেশন নাই, তার কোনো পেরেশানি নাই, তার কোনো হয়রানি নাই। কেন আপনি জানেননি? ওই মানুষটা পরিশ্রম করে তার পারিশ্রমিকের মাধ্যমে তার সংসার চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না, পরের হক নষ্ট করে না। ওই মানুষটা তার অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরিমাণের প্রশান্তি আমার আল্লাহ দিয়েছেন, সেই পরিমাণের প্রশান্তি কখনোই আমার আল্লাহ আপনাকে দিবেন না। কারণ আপনার এই টাকাটার ভিতরে সন্দেহ আছে, এটা হারাম নাকি হালাল আপনি নিজেও জানেন না।
আপনি নিজেও জানেন না আমার এই পরিশ্রমের টাকাটা হালাল নাকি হারাম, কিন্তু ওই ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট শিওর তার এই টাকাটা হালাল, পিওর হালাল টাকা। তাহলে সেই ব্যক্তি শান্তি পাবে নাকি আপনি শান্তি পাবেন? ও আল্লাহ তাআলার বান্দা, ওই সাতটি জিনিস ঘরের ভিতর রাখবেন, বরকত আসবে। এক নাম্বার হলো মধু। আল্লাহ পাক রব্বুল আলামিন মধুর নামে, মৌমাছির নামে আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুন নামল। এই মধুটাকে আপনি ঘরের ভিতর রাখবেন, মধু পান করবেন। মেডিকেল সায়েন্স তারা থিওরি, তাদের থিওরি মোতাবেক তারা বলেছেন, কোনো অন্তঃসত্ত্বা মহিলা যখন মধু যখন পান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সিজার ছাড়াই নরমালি সন্তান হওয়ার মতো শক্তি আমার আল্লাহ দান করে দিবেন। যেই সমস্ত মহিলারা অন্তঃসত্ত্বা, পেটের মাঝে বাচ্চা আছে, আপনি চাচ্ছেন যে আমার বাচ্চাটা নর্মালি হোক, কোনো সিজার যেন আমার প্রয়োজন না হয়, তাহলে মা সকাল বিকাল আপনি মধু খাবেন, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন মধুর এত ভিটামিন আর মধুর ভিতরে এত শক্তি, আল্লাহ পাক আপনাকে নর্মালি বাচ্চা হওয়ার মতো সুযোগ করে দিবেন। আপনার ঘরের ভিতরে মধু রাখবেন, নবীজি মধু পছন্দ করতেন, নিজেও আপনি খাবেন। এই আমার যুবক ভাই, দুই নম্বর হলো কালো জিরা আপনি খাবেন, কালো জিরা আপনি মাখবেন। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন নবীর চুল মোবারক ছিলেন, বাবরি চুল ছিলেন, আল্লাহর হাবিব কালো জিরা তেল ইউজ করতেন, কালো জিরা খাইতেন, ইউজ করতেন। নবী বললেন কালো জিরা এতটাই শক্তিশালী খাবার, এতটাই শক্তিশালী, মৃত্যু ছাড়া সমস্ত রোগের শেফা হিসাবে আমার আল্লাহ কালো জিরাকে বানায়া দিয়েছেন। অনেক মা বোনেরা আছে, বাচ্চা হওয়ার পরে যখন বুকে যখন দুধ যখন আসে না, তখন আপনারা কালো জিরা খাবেন, দেখবেন দুধ অনবরত চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে ঘরের ভিতরে দুই নাম্বার যে জিনিসটা রাখবেন সেটা কি? কালো জিরা। তিন নাম্বার হলো জাইতুনের তেল, জাইতুনের তেল আপনি রাখবেন। এই আল্লাহ তাআলার বান্দা। চার নাম্বার হলো কিশমিশ। কিশমিশ আপনি সকালবেলা খালি পেটে যদি আপনি কিশমিশ খাইতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের ভিতরে অনেক রকমের শক্তি আমার আল্লাহ দান করে দিবেন। কিশমিশ খালি পেটে আপনি কিশমিশ খাবেন, অনেক শক্তি এটার ভিতরে, অনেক অ্যালকোহল রয়েছে। ডাক্তারের কাছে যখন আপনি যাবেন যে আমার তো অনেক দুর্বল, আমি আমি পারতেছি না, আমি আর বাঙ্গে আপনাদেরকে বললাম না আমি পারতেছি না, তখন ডাক্তার আপনাকে ওই খাবারগুলা কিন্তু সাজেস্ট করবে, ওই খাবারগুলা খান, দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ও মুসলমান, চার নাম্বার। পাঁচ নাম্বার হলো খেজুর। এই যে রমাদানুল মুবারক আমরা সতেরো আঠারো ঘন্টা রোজা রাখার পরে না খেয়ে যখন আমরা যখন থাকি, তখন কিন্তু সতেরো আঠারো ঘন্টা আমরা রোজা রাখি। আমার আপনার নবী বলেন সতেরো আঠারো ঘন্টা রোজা রাখার পরে বান্দা তুমি যখন ইফতারি করবা, তিনটা খেজুর যদি তুমি খাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দিনের ক্লান্ত আমার আল্লাহ খেজুরের মাধ্যমে দূর করে দিবে।
খেজুরের ভিতরে অনেক ভিটামিন, খেজুর খাবেন, এটা নবীর সুন্নাহ, নবীর পছন্দনীয় খাবার খেজুর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার পেটের মধ্যে অনেক খিদা, ঘরে কোনো খাবার নাই, তখন আপনি বেশি নয় তিনটা খেজুর খাবেন, দেখবেন পেট ভরে যাবে আলহামদুলিল্লাহ। এর ভিতরে এত পরিমাণের বরকত রয়েছে, এত পরিমাণের রহমত এর ভিতরে রয়েছে। ও মুসলমান, ঘরের ভিতরে খেজুর রাখবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, ব্রেন শক্তি বাড়বে। যদি আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান, তাদের ব্রেন শক্তি যদি দুর্বল হয়, তাহলে আপনি তাদেরকে প্রতিনিয়ত খেজুর আপনি খাওয়াবেন, তাহলে ব্রেন শক্তি বাড়বে। পরে আল্লাহ তাআলার বান্দা, ছয় নাম্বার হলো আপনি জমজমের পানি রাখবেন, জমজমের পানি খাবেন। কেন আপনি জানেননি, জমজমের পানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত আর রহমত আমার আল্লাহ রেখে দিয়েছেন। জমজমের পানি যদি আপনি খাইতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোপনীয় যত বড় ধরনের রোগ আছে, সমস্ত বড় ধরনের রোগকে আমার আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দিবেন। জমজমের পানি, এই যে হাজী সাহেবরা দেখবেন তারা জমজমের পানি তারা পান করে। অনেক হাজী সাহেবরা আছে জমজমের পানি দেশে নিয়ে আসে, আমার এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমি জমজমের পানি খাওয়াবো। অনেকে নিয়ে আসে, অনেক দূর থেকে তারা নিয়ে আসে জমজমের পানি। আল্লাহু আকবার। জমজমের পানি ঘরে রাখবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেও খাইবেন। ও মুসলমান, তারপরে হলো সাত নাম্বার হলো কোরআন শরীফ আপনি ঘরে রাখবেন, কোরআন শরীফ আপনি তেলাওয়াত করবেন। সকালে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, আবার বিকালে একটু তেলাওয়াত করবেন। ওই সাতটি জিনিস যদি আপনার ঘরের ভিতরে রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমত আর বরকত আপনার ঘরে।